আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে একটু ভিন্ন রকম কিছু ভিডিও তৈরি করে দেখাবো। এখানে আজকে আমি কোনো রান্না বান্না, কোনো ঘোরাঘুরি নিয়ে আসিনি। আজকের ভিডিওটা আমার মনে হয় আপনাদের সবার কাছে পছন্দ হবে, বিশেষ করে যারা গাছপ্রেমী আছে কিংবা গাছ লাগাতে বেশি পছন্দ করে তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই নার্সারিটা ছিল আমার এলাকার মধ্যে। এটা যারা লেক সিটিতে থাকেন তারা হয়তো অনেকে দেখেছেন বা চিনতে পারবেন। এটা হচ্ছে আমার বাসার একদম কাছাকাছি। এখানে আমি দেখেছি খুব বড় একটা নার্সারি, এখানে বিভিন্ন ধরনের ফুল ফল অনেক কিছু আছে। তো আমি ভাবলাম যে আমি একদিন গিয়ে ঘুরে আসি, সাথে আপনাদের সাথেও শেয়ার করি।
এগুলো নিবি না? কোনটা নিবা তুমি? মা, তুমি তোমার কাছে এই ব্লু কালারটা আছে না? এরকম কালার কিন্তু
আমি দেখি, আগে দেখিনি কি কি আছে।
এটা নিবা? আম্মু,
জি বাবা,
এগুলো কি গাছ? এগুলো তো ছোট, এগুলো সত্যি গাছ। এটা ছোট লেবু ধরছে তো এখানে। নানুর নানুর জন্য নিয়ে যাবে এগুলা।
হ্যাঁ একটা নিবো, দাঁড়াও আগে দেখিনি।
লেবু আছে একটা, লেবু ধরছে এখানে।
চলো ভিতরে চলো, কি কি আছে দেখি।
এখানে আমার এখানে একটা ফল গাছ আছে, কত গাছ আছে। এটা কি গাছ? এগুলো সব গাছগুলো তো খাচ্ছি।
এই নার্সারিটা অনেক বেশি বড় ছিল, আর এখানে বিভিন্ন ধরনের ফল ফুল পাতাবাহার বিভিন্ন টাইপের সার অনেক কিছু ছিল। আপনারা যারা এখানে আশেপাশে আছেন তারা অবশ্যই এখানে ঘুরে আসবেন, আর অবশ্যই ভাইয়ের কাছেই
এটা আস্তে আস্তে বড় হইলো। এটা এটা কি ফুল তাহলে?
এগুলো গোলাপ ফুল।
যাবেন। এখানে দেখতে পাবেন ভাই বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের পাতাবাহারের যে ফুলগুলো বা বিভিন্ন ধরনের ফুলের বা ফলের যে গাছগুলো সে এগুলো সেল করে।
এটাও
আর চাইলে আপনারা বিভিন্ন ধরনের সারও পেয়ে যেতে পারেন এখানে একই সাথে। এরপর আমরা সন্ধ্যার পর চলে আসি, আর আসার পরে আমাদেরকে একজন পরিচিত ভাবে আমাদের জন্য কিছু নাস্তা পাঠিয়েছিল সন্ধ্যার জন্য। আর এই ভিডিওগুলো হচ্ছে বেশ কিছুদিনের আগে ভাবি আমাদের জন্য এখানে হচ্ছে পাটিসাপটা পিঠা, রোল আর হচ্ছে একটা মাহালাবিয়া বা এই টাইপের কিছু একটা হবে, একটা ডেজার্ট পাঠিয়েছিল। আমার কাছে নাস্তাগুলো খুবই বেশি ভালো লেগেছিল। বিকালের দিকে আমরা এই নাস্তাগুলো সেরে ফেলেছি। এটা হচ্ছে এর পরের দিন, এর পরের দিন বিকালের দিকে করে আমি গাছগুলো লাগাতে ছাদে চলে গেলাম। এটা হচ্ছে কোয়েন প্লান্ট।
এই গাছটা এরকম কেন? এই গাছটা, ওই যে এই গাছটা
কোনটা? এটাও একটা গাছ।
তা মরে গেছে।
সামনে নিয়ে আসো।
এখন আমি একে একে এখানে সবগুলো গাছগুলো লাগাবো। সাথে আমার সাথে ছিল আমার ছেলে মেয়েরা, ওরা খুব বেশি এনজয় করছিল। আমার মনে হয় এসব কাজগুলো, ঘর গুছানো কিংবা গাছ লাগানো, এসব কাজগুলোতে যদি ছোট বাচ্চাদেরকে সাথে রাখা হয় তারাও খুব বেশি এনজয় করে। আমার বাচ্চারা দেখছিলাম ওরা খুব বেশি এনজয় করছিল বিষয়টা, তো আমার কাছেও ভালো লেগেছিল।
আমরা কি দেখি আমি বেশি কত
আয়ান, তোমার নানুর কাছে কোনো আছে কিনা দেখো তো,
কি দিত আছে? তুমি দিছো দিছো নাই না আমার কাছে।
তুমি যা জিজ্ঞেস করে আসো,
না আমাকে এগুলো কিনছে
অন্যরকম আছে কিনা জিজ্ঞেস করবা, নাহলে আমি
অন্যরকম তো নাই। না দাঁড়ান আচ্ছা নিব এটা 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 আমি এটা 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 নিব। আমি আমি কোথায় আমি আমা আমি খেয়েছি।
হাত দিয়ে করো,
তুমি এটাতে এটাতে করো, তুমি এটাতে করো। আমি এটা করব, আমি এটা করি, এটাতে গট্টা করবো মাঝখান দিয়ে,
করো। হুম, মা কিভাবে নিচে সেভাবে করো।
মাঝখান দিয়ে গট্টা করবো বেশি করে নাকি করবো? ও হয়েছে, দাঁড়ান, তুমি কি করে ফেলতেছো? পুরোটা তুলে ফেলতেছো, সবগুলো তো গেছে এটার ভিতরে। দিদি মাটি
না না, আচ্ছা একটু একটু দাও।
তুমি এগুলো গুটো। এই গান গান দেখতো। হ্যাঁ
না ফেলো, এগুলো ফেলো, এখানে ফেলতে হবে তো বাবা, এখানে ফেলো আগে এগুলো।
আচ্ছা গুটি নিয়ে আগে আমার হবে একটু, আমি একটু হবে, আমি একটু হবে।
দাঁড়াও, কথা বেশি বলো,
দেখো আগে আমার হবে। আমু
দাঁড়াও না। আমার কি চালিয়ে
এটা তো অনেকগুলো মাটি আছে তো।
আর এই গাছটাকে নাকি মার্বেল মানি প্লান্ট বলে। এই গাছটা দেখতে খুব বেশি সুন্দর আর খুব বেশি ঝোপালো। এটা এভাবে লাগালে আমার কাছে খুব ভালো লাগে। এটাও এক ধরনের মানি প্লান্ট, আপনারা চাইলে এই গাছটাও বাসায় রাখতে পারেন। এটাও ইনডোরে খুব ভালো হয়। আমি এটাকে দুই তিন ভাগ করে লাগিয়েছি দুই তিন জায়গায়। এগুলা খুব সুন্দরভাবে গ্রো করছে। আর হালকা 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 করে প্রতিদিন আমি পানি দিই এতে।
কতটুকু না তুমি দাও আগে কতটুকু দেওয়া লাগবে। আমিও গাছ লাগাই একটা
এখানে আমার সাথে সাথে আমার বাচ্চারাও খুব সুন্দর করে মাটি ঘাটাঘাটি করছিল, গাছগুলো লাগাচ্ছিল।
একটু করি। আর হচ্ছে না কিন্তু তোমারটা।
আমি ওদেরকে লাগাতে দিয়েছিলাম, যেহেতু ওরা লাগাতে যাচ্ছে আর ছোট বাচ্চা যেহেতু এনজয় করতে যাচ্ছে, এগুলো মাটি টাটি ঘাটাও একটা দেখার একটা বিষয় আছে। বাচ্চারা এ যখন দেখা যায় যে শহরে অনেকগুলো বাচ্চা এগুলো মাটি ধরা বা পায়ে দেওয়া এগুলো কিছুই পায় না। যখন আপনি দেখবেন আপনি কোনো বিভিন্ন শপিং মলে ঘোরাঘুরি বাদ দিয়ে আপনি যখন বিভিন্ন ধরনের গাছের লাগানোর পিছনে পিছনে ছুটছেন, তখন আপনার কি মনে হবে, মাঝে মাঝে আপনার ভালোও লাগবে। আর বিষয়টা হচ্ছে যখন আপনি দেখবেন বিভিন্ন শপিং মলে ঘুরে ঘুরে আপনার অনেক বেশি টাকা অপচয় হয়ে গিয়েছে, কিন্তু দেখবেন আপনি যখন নার্সারিতে নার্সারিতে ঘুরবেন তখন আপনার সেই পরিমাণ টাকা নষ্ট হবে না, তার চেয়ে বরং আপনার আরও একটা ভালো লাগা কাজ করে। আজকে আমি এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কিছু পাতাবাহারের গাছ লাগিয়েছি। আপনারা চাইলে আপনাদের ছাদে কিংবা ব্যালকনিতে কিংবা রুমের মধ্যে এভাবে অল্প জায়গায় এগুলোকে ডেকোরেট করতে পারেন, দেখতে ঘরটা খুব সুন্দর লাগে। আজকে এ পর্যন্তই, আপনারা সবাই জানাবেন আমার এই গাছগুলো কেমন হয়েছে। ধন্যবাদ।